Class 12 4th Semester রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ে প্রধান আঞ্চলিক সংগঠনসমূহের সংক্ষিপ্ত বিষয়বস্তু, প্রশ্নের suggestion এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। এখানে যেই বিষয়বস্তু কি আলোচনা করব তার মাধ্যমে সমস্ত অধ্যায়টির কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ এই অধ্যায়টা নিয়ে তোমাদের কোনো চিন্তা থাকবে না। আর এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি বাছাই করেছি তার উত্তর সমেত তোমাদেরকে দেখিয়ে দেব। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে বিষয়বস্তুটি শুরু করা যাক। প্রধান আঞ্চলিক সংগঠনসমূহের সংক্ষিপ্ত বিষয়বস্তু। বিশ্বের বিভিন্ন অঞ্চলে নিজেদের স্বার্থরক্ষা ও উন্নয়নের জন্য যে প্রধান আঞ্চলিক সংগঠনগুলো গড়ে উঠেছে তাদের মধ্যে রয়েছে European Union, SAARC এবং ASEAN. European Union হল আঞ্চলিক ঐক্যের এক সফলতম মডেল, যা অভিন্ন মুদ্রা ইউরো এবং একক বাজার তৈরি করে তার সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে শুধু অর্থনৈতিক নয়, রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা করেছে, যার মূল লক্ষ্য হল শান্তি, গণতন্ত্র ও সমৃদ্ধি। অন্যদিকে SAARC হল দক্ষিণ এশীয় দেশগুলোর একটি জোট, যা মূলত এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন এবং অর্থনৈতিক সহযোগিতার উদ্দেশ্যে গঠিত। তবে সদস্য রাষ্ট্রগুলির মধ্যে, বিশেষত ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের রাজনৈতিক সংঘাত ও অবিশ্বাসের কারণে SAARC-এর কার্যকারিতা বারংবার বাধাগ্রস্ত হয়েছে। এর বিপরীতে ASEAN দক্ষিণ পূর্ব এশিয়ায় স্থিতিশীলতা ও অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনের লক্ষ্যে গঠিত হয়েছে। ASEAN তাদের সিদ্ধান্ত গ্রহণে ASEAN ওয়ে নামে পরিচিত অহস্তক্ষেপ ও ঐক্যমতের নীতি অনুসরণ করে, যা এটিকে বিশ্ব অর্থনীতির অন্যতম দ্রুত বর্ধনশীল অঞ্চলে পরিণত করেছে। সংক্ষেপে বলা যায়, এই তিনটি সংগঠনই অর্থনৈতিক সহযোগিতার মাধ্যমে তাদের অঞ্চলের উন্নয়ন ও শান্তি নিশ্চিত করতে সচেষ্ট হলেও তাদের সাফল্য ও কাজ করার পদ্ধতি ভিন্ন ভিন্ন এবং তাদের নিজস্ব আঞ্চলিক ইতিহাস ও রাজনীতির দ্বারা প্রভাবিত। এবার চলো এখান থেকে 4 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি সাজেশনে রেখেছি সেগুলো উত্তর সমেত দেখিয়ে দিচ্ছি। 1 নম্বর প্রশ্ন, ইউরোপীয় ইউনিয়নের সাফল্য সম্পর্কে আলোচনা করো, অথবা প্রশ্নগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে। প্রশ্ন, SAARC-এর গঠন, উদ্দেশ্য, কার্যাবলী, SAARC-এর সাফল্য বা গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু এত বড় তোমাদের লিখতে দেবে না, আমি একসঙ্গে প্রশ্নের উত্তরটি লিখে দিয়েছি, তোমাদের কেটে কেটে দিতে পারে। এমন এমন হতে পারে যে উদ্দেশ্য কার্যটি লেখো, সাফল্যের কারণ লেখো অথবা গুরুত্ব লেখো, এরকমভাবে। তবে সেক্ষেত্রে গঠনটা তুমি অল্প একটু লিখে দিতে পারো। 3 নম্বর প্রশ্ন, ইউরোপীয় ইউনিয়নের উদ্ভব কিভাবে ঘটেছে? আবারও বলছি, অথবা প্রশ্নগুলো দেখে রাখবে, অথবা প্রশ্ন ধরেও প্রশ্ন হতে পারে, আর অথবা প্রশ্ন মানে আলাদা উত্তর নয়, একই উত্তর হবে।
চলো পরের প্রশ্ন, ইউরোপীয় ইউনিয়নের সাফল্য বা তাৎপর্য সম্পর্কে আলোচনা করো। উত্তরটি দেখে নাও। পরের প্রশ্ন 4 নম্বর, ASEAN কিভাবে গঠিত হয় এবং এর সদস্য সংখ্যা কত? 5 নম্বর প্রশ্ন, ইউরোপীয় ইউনিয়নের ব্যর্থতা বা চ্যালেঞ্জগুলি সম্পর্কে আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, ASEAN এর সাফল্যগুলি আলোচনা করো অথবা একটি সফল আঞ্চলিক সংগঠন হিসাবে ASEAN এর ভূমিকা আলোচনা করো। পরে 7 নম্বর প্রশ্ন, ASEAN এর ব্যর্থতাগুলি সম্পর্কে আলোচনা করো। পরেরটা দেখো 8 নম্বর প্রশ্ন, সাপটা এর উদ্দেশ্যগুলি কি কি অথবা সাপটা সম্পর্কে জানো লেখো। এই 1 থেকে 8 পর্যন্ত প্রত্যেকটি প্রশ্নই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। 9 আর 10 অতটা গুরুত্বপূর্ণ না হলে একটু দেখে রাখবে। প্রশ্ন নম্বর 9, ভারত ও ASEAN এর সম্পর্ক আলোচনা করো। প্রশ্ন নম্বর 10, ভারত ও SAARC এর সম্পর্ক আলোচনা করো। এবার প্রশ্নের মান 2। এই 2 নম্বরের প্রশ্নগুলো আমি আস্তে আস্তে পিডিএফটির ক্রল করেছি, তোমরা দেখে নাও। এই প্রশ্নগুলো আর আমি পড়ে শোনাচ্ছি না, এখানকার সব প্রশ্নের উত্তরগুলোই খুব প্রয়োজনীয় অনুসারে ছোট করে নাম্বার আসার মতো পয়েন্ট দিয়ে ও সহজ সরলভাবে লিখে দেওয়া হয়েছে। ইতিমধ্যে রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায়ে এটি উত্তর সমেত দেওয়া হয়েছে এবং বাংলার সমস্ত অধ্যায়, সাহিত্যের ইতিহাস সমস্তটাই উত্তর সমেত দিয়ে দেওয়া হয়েছে, তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। ইতিহাসও সম্পূর্ণ অধ্যায় দেওয়া হয়েছে, ভূগোলের উত্তর সমেত গোটা অধ্যায় দিয়ে দেওয়া হয়েছে, তোমরা 4th সেমিস্টারের প্লেলিস্ট থেকে গিয়ে এগুলো দেখে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে অবশ্যই করে যাবে এবং একটি লাইক ও কমেন্ট করে তোমাদের দরকারটি জানাবে, অর্থাৎ কোন বিষয়ে তোমরা এইভাবে প্রশ্ন উত্তর পেতে চাইছো, কোন অধ্যায় পেতে চাইছো জানিয়ে যাবে, আমরা দ্রুত সেই বিষয়টির সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ, তোমাদের দিন শুভ হোক।